আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমি যে টবে হাইব্রিড জাতের টমেটো চারা লাগিয়েছিলাম, তো এগুলার আপডেট দেখেন। কিছুদিন আগে কিন্তু এগুলাতে খুঁটি দিয়ে দিছি, দেখেন এই যে খুঁটি, আর খুঁটি থেকে গাছ কীরকম লম্বা হয়েছে। হ্যাঁ, এগুলো এত লম্বা হয় আমি তো আগে জানতাম না। তো দেখেন এই জায়গায় ছোট ছোট খুঁটি দিয়ে দিছি দেখা, এই জায়গাগুলো কিন্তু হেলে পড়ে যাচ্ছে। তো এগুলাতে আবার খুঁটি দিয়ে দিতে হবে, লম্বা খুঁটি। তো এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা গাছই দেখেন, এই যেটাও এই যে খুঁটি আর গাছ, এই যে দেখেন কই উঠে পড়ছে, মানে এত লম্বা হয়েছে বুঝতেছি না এটা কত বড় হবে, কত বড় হলে এটা মানে ফলন দিবে বুঝতে পারতেছি না। তো এই গাছটা ছোট ছিল, এই গাছটাতে এই যে এখানে মনে হয় একটু ভেঙে গেছে, জানি না। তো তারপরেও এটা খুঁটি দিয়ে দিব যদি আলহামদুলিল্লাহ যদি সারভাইভ করতে পারে গাছটা, যেহেতু গাছটা এখনও মরে নাই, আমার মনে হয় খুঁটি দিয়ে দিলে গাছটা টিকে যাবে। হ্যাঁ, এখানে এই যে এখানে একটু ভেঙে গেছে। হ্যাঁ, তো চলুন দেখা যাক। আমি খুঁটি দিয়ে, খুঁটি যেহেতু দিছি আরেকদিন বড় খুঁটি দিব, আজকে যেহেতু খুঁটি আছে সময় নাই, তো এটাই বেঁধে দিচ্ছি, এখানে বেঁধে দেই। আমার মনে হয় এটা পাঁচ ছয় ফিট উঁচু লম্বা হবে গাছটা, এরকমই মনে হইতেছে, কারণ গাছের ধরন তো তাই বোঝা যায়। আমি এই পর্যন্ত যতগুলা টমেটো চারা লাগাইছি, হ্যাঁ, হাইস্ট তিন ফিট লম্বা হয়েছে। আর এইগুলা গাছ এখনই দেখেন, এখনই কিন্তু তিন ফিট, হ্যাঁ, কিন্তু কোনো ফলন নাই। যেহেতু ফুল আসছে, এই যে ফুল আসছে, ফলন অলরেডি চলে আসতেছে, তো এতেই বোঝা যায় যে গাছটা আরও অনেক লম্বা হবে। হ্যাঁ, তো এই যে এটাও বেঁধে দিব, এটাও খুঁটি দিয়ে দিই। কৃষিকাজ আসলে ভালোই লাগে, খারাপ না। তো আপনারা যদি এভাবে করতে পারেন, বাসা বাড়িতে অল্প একটু জায়গা থাকলে আপনি সেখানে কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা তেমন কোনো আহামরি কাজ না যে আপনি করতে পারবেন না। এই কৃষিকাজগুলো করতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে দেখি এই গাছটা কিন্তু হালকা একটু ইনজুর্ড হয়েছে, তো দিয়ে দেখি খুঁটি দিয়ে দেখি যদি এই গাছটা সার্ভাইভ হয়। এখানে বেঁধে দেই, আল্লাহ ইচ্ছা তো যদি গাছটা হয় তো আলহামদুলিল্লাহ।
তো এখানে টমেটো চারা লাগাইছিলাম, প্রায় সাত থেকে আটটা চারা লাগাইছিলাম, এখানে আছে কয়টা? তো এই যে দেখাই আপনাদেরকে, এটাতে খুঁটি দিয়ে দিছি, এটা তো বেঁধে দিছি, আর যে গাছটা যেটা ইনজুর্ড ছিল এটাও বেঁধে দিছি। তো আলহামদুলিল্লাহ যদি গাছটা হয় তাহলে তো ভালোই হয়। এই যে দেখেন এখানে কিন্তু ফুল চলে আসছে, এই যে ফুল, এটাও বেঁধে দিছি, এটাও বেঁধে দিছি। এটাতে বাঁধা আছে, এটা আর বাঁধতে হবে না। হ্যাঁ, তো একটা গাছ, এই একটা, দুইটা, এখানে আছে দুইটা, চারটা, পাঁচটা, এই একটা, ছয়টা। টোটালে এখন ছয়টা টমেটো গাছ আছে, এর মধ্যে আর দুইটা চারা মারা গেছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সবগুলোতেই বেঁধে দিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি কৃষি video পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।